অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন কেসের আপডেট সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য, বদলি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আপডেটের জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে আপনারা সকলে জেনে গেছেন প্রায় পঁচিশ হাজার পঁচিশ হাজারেরও বেশি সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়ে গেছে, প্যানেল বাতিল হয়ে গেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, এবং তাদের বেতন ফেরত দেওয়ারও একটি নির্দেশ এসে গেছে ইতিমধ্যে। এই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয়, অর্থাৎ আগামীতে একটি শুনানি হতে চলেছে রাজশেখর মান্থার ইজলাসে কলকাতা হাইকোর্টে দু হাজার চোদ্দোর প্রাথমিক টেট প্রসঙ্গে। এই দু হাজার চোদ্দোর প্রাথমিক টেট প্রসঙ্গে বিচারপতি মান্থা কিন্তু খুব স্পষ্টতই একটি কথা বলেছেন, উত্তরপত্র না পেলে বাতিল হবে নিয়োগ। অর্থাৎ দু হাজার চোদ্দো সালের টেটের উত্তরপত্র অর্থাৎ উত্তরপত্র অর্থাৎ OMR শিট বা তার ডিজিটাল ছাপ ফুটপ্রিন্ট খুঁজে বার করতে না পারলে গোটা নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেওয়া হতে পারে বলে মঙ্গলবার কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতির নির্দেশে এই নিয়োগ কোথায় কিভাবে দুর্নীতি হয়েছে তা আগামী মঙ্গলবারের মধ্যেই সিবিআইকে বিস্তারিত রিপোর্ট আকারে জমা দিতে হবে বলে জানিয়েছেন। চার্জশিটের প্রতিলিপিও মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে দিতে বলেছে আদালত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে একটি বিশেষ চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রাথমিক নিয়োগে, অর্থাৎ দু হাজার চোদ্দো টেটে পাশ করে যারা প্রাথমিক শিক্ষক নিয়োগে যুক্ত হয়েছেন দু হাজার ষোলো সালে কিছু পরিমাণ প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা যারা প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছিলেন, তাদের কাছেও বিষয়টি অত্যন্ত চিন্তার। সেই সঙ্গে সঙ্গে দু হাজার চোদ্দো সালের টেটেই ভিত্তিতে টেটের ভিত্তিতেই নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন দু হাজার কুড়ি একুশ সালে ষোলো হাজার পাঁচশো প্যানেল, তাও কিন্তু চিন্তার মুখে পড়ছে। এছাড়াও সাতশো আটত্রিশ সহ বিভিন্ন যে প্যানেলগুলো বেরিয়েছিল চারশোর কাছাকাছি কিছু শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিলেন দু হাজার চোদ্দো টেটের ভিত্তিতে, তারা সকলেই কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। এমত অবস্থায় আজকে আলোচনা করতে চলেছি দু হাজার চোদ্দো টেটের প্রসঙ্গে বিচারপতি মান্থার যে উত্তরপত্র না পেলে বাতিল হবে নিয়োগ, স্পষ্টতই এই বিষয়ে বোর্ডের ভূমিকা কি, এই বিষয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের ভূমিকা কি হওয়া উচিত, can file করা উচিত কিনা, তাদেরকে লয়ার দেওয়া উচিত কিনা, এমত অবস্থায় তাদের কি করণীয়, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনায় আসতে চলেছি। দু হাজার চোদ্দো সালের টেট, এই টেট হওয়ার পরবর্তী পর্যায়ে যে সমস্ত নিয়োগ হয়েছিল প্রাথমিকে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যে কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে দু হাজার চোদ্দো সালের টেটের উত্তরপত্র নিয়ে মামলা করেছিলেন বহু পরীক্ষার্থী, কোর্টে তাদের হয়ে সওয়াল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দিব্যেন্দু চট্টোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম। আসল উত্তরপত্র না থাকা নিয়ে পাল্টা যুক্তিও দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সহ বিবাদী পক্ষের আইনজীবীরা।
এক্ষেত্রে কিন্তু বোর্ড অর্থাৎ আপনাদের যারা নিয়োগকর্তা তারা কিন্তু রীতিমতো পাল্টা সওয়াল করছেন, পাল্টা যুক্তি দেখাচ্ছেন। আদালত স্পষ্টতই এই ব্যাপারে জানিয়েছেন, আসল উত্তরপত্রের কাগুজে প্রতিলিপি অর্থাৎ হার্ড কপি না থাকলেও ডিজিটাল ছাপ থাকবেই। সেই ডিজিটাল ছাপকেই কিন্তু কোর্টের পর্যবেক্ষণের আওতায় আনতে হবে। যদি তা না আনা হয় তাহলে কিন্তু দু হাজার চোদ্দো টেট সম্পূর্ণভাবে বাতিল হবে। আর দু হাজার চোদ্দো টেট যদি বাতিল হয়ে যায় তাহলে প্রায় ষাট হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা যারা নিযুক্ত রয়েছেন, নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, তারা কিন্তু চাকরি হারাতে বসবেন, তারা চাকরি হারাবেন। রাজ্যের কাছেও ব্যাপারটি যতটা উদ্বিগ্নের ঠিক তত তার থেকে অধিক উদ্বিগ্নের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যে দু হাজার চোদ্দো টেটের মারফত দু হাজার চোদ্দো টেটের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। বিচারপতির নির্দেশে উত্তরপত্রের আসল তথ্য এবং ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে তার হদিশ শুরু করতে হবে সিবিআইকে। হার্ড ডিস্ক বা অন্য কোনো সূত্র বা প্রয়োজনে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেও যেতে পারবে সিবিআই। চোদ্দ সালের এই টেট দু হাজার এই চোদ্দ সালের এই টেট নিয়ে নানা রকম বিতর্ক হয়েছে, নানা রকম বিতর্ক চলছে, নানাবিধ কেস চলেছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিভিন্ন জায়গায় সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কেস চলছে, চলবে এরকম একটি ধারণা যারা প্রাথমিক শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের মধ্যে চলে এসেছে। আর কত কেস দেখবেন তারা। তো এই কেসটির একটি গুরুত্ব রয়েছে এবং এই কেস নিয়ে বিভিন্ন সংগঠন, যে বিভিন্ন শিক্ষক সংগঠন রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন এবং এই কেসে কিভাবে যুক্ত হবেন, এই কেসের সওয়ালে কিভাবে তারা যুক্ত হবেন, can file করা হবে কিনা, এবং আইনজীবীদের কাছে তারা পরামর্শ নিচ্ছেন, আইনজীবীদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। আইনজীবীদের পরামর্শ নিয়ে can file করা বা এই কেসের সঙ্গে কিভাবে যুক্ত হওয়া এবং বোর্ডের উপর পুরোপুরি ভরসা না করা, কারণ পূর্বে বোর্ডের যে একটি ধ্যান ধারণা বা বোর্ডের কাছ থেকে যে ধরনের সওয়াল আমরা লক্ষ্য করেছি তার একটা পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তার জন্য পুরোপুরি বোর্ডের উপর ভরসা না করে তারা কিন্তু আলাদা করে পার্টি হওয়ার চিন্তাভাবনা করছেন। এবং দু হাজার সতেরো সালের একটি মঞ্চ রয়েছে, দু হাজার ষোলো কুড়ি একুশ সালেরও একটি মঞ্চ রয়েছে। তারা কিন্তু চিন্তা করছেন যে কিভাবে এই কেসের সঙ্গে can file করে হোক বা অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনোভাবে যদি এই কেসের সঙ্গে যুক্ত হওয়া যায়, মূলত সেই ব্যাপারে আইনজীবীদের কাছে পরামর্শ নিচ্ছেন। আইনজীবীদের সঙ্গে পরামর্শ নিয়ে ইতিমধ্যে কিন্তু তারা পার্টি হওয়ার জন্য অনেকটা অনেকটা সচেষ্ট হয়েছেন এবং যুক্তিসঙ্গত দিকগুলি তারা কিন্তু অনেকটা সংগ্রহ করবার চেষ্টা করছেন। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে সংগঠনগুলির সঙ্গে সঙ্গে সরকার পক্ষের যে পাল্টা যুক্তি দিয়েছেন যে আইনজীবী বিরোধী পক্ষের আইনজীবীদের সঙ্গে তারা যে পাল্টা যুক্তি দিচ্ছেন তাদের সেই ব্যাপারেও কিন্তু আমাদের নজর রাখতে হচ্ছে এবং সেই ব্যাপারেও কিন্তু আমরা খেয়াল রাখছি। তবে আত্মতুষ্টি হতে পারছেন না এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। তো ইতিমধ্যে তারা কি করছেন, ইতিমধ্যে যে সমস্ত স্বচ্ছ প্রার্থী রয়েছেন, যে সমস্ত স্বচ্ছ শিক্ষক রয়েছেন, স্বচ্ছভাবে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু আপ্রাণভাবে চেষ্টা করছেন যে এই প্যানেল যাতে বাতিল বাতিল না হয়, যেটা এসএসসির ক্ষেত্রে হয়েছে। পঁচিশ হাজারের সংখ্যক, পঁচিশ হাজারের বেশি সংখ্যক কিছু শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে প্যানেল বাতিল হওয়াতে কিছু স্বচ্ছ প্রার্থীও, যেসব স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হওয়া শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি বাতিল হয়েছে। তো সেই পথে যাতে না হাঁটে তার জন্য তারা কিন্তু আগে থেকেই এই কেসের পার্টি হচ্ছে এবং এই কেসে পার্টি হওয়ার জন্য আইনজীবীদের কাছে পরামর্শ নিচ্ছে এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকেও কিন্তু এই বিষয়ে যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ সহকারে তারা কিন্তু আইনজীবীদের পরামর্শ নিয়ে এই ব্যাপারটা নিয়ে এগিয়ে যাচ্ছেন। তো মূলত এই মতো অবস্থায় বিভিন্ন সংগঠনের পাশাপাশি এবং যে সমস্ত মঞ্চ রয়েছে সেই মঞ্চগুলোও কিন্তু একত্রিতভাবে এই কাজটা করবার চেষ্টা করছেন। যারা এই প্যানেলে বা দু হাজার চোদ্দো টেটের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের এখন এখন এই মুহূর্তে একত্রিত হয়ে এই লড়াইয়ে, হাইকোর্টের এই লড়াইয়ে কিন্তু সামিল হতে হবে। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এরপরে high court division bench, single bench, division bench, তারপরে আবার সুপ্রিম কোর্টে যাওয়া, এই ব্যাপারটা একটি ব্যয় ব্যয় সাপেক্ষ। তো এমত অবস্থায় যদি হাইকোর্টেই তারা সওয়াল করে হাইকোর্টেই যাতে যাতে এই বিষয়টি তারা উপস্থাপন করতে পারে সেই বিষয়েই সচেষ্ট হওয়া উচিত বলেই মনে হয়। সম্পূর্ণ নিয়োগ প্যানেল, সম্পূর্ণ প্যানেল, সম্পূর্ণ নিয়োগের যে প্যানেল বাতিল হওয়া একেবারেই যুক্তিসঙ্গত নয়। কেননা কিছু স্বচ্ছ প্রার্থীও তো রয়েছেন। কেউ কোনো কোনো আইনজীবী অবশ্যই একথা বলছেন যে এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, তার মধ্যে কয়েকটি স্বচ্ছ প্রার্থী, কিন্তু কয়েকজনও কয়েকজন স্বচ্ছ প্রার্থীও, কয়েকজন স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হওয়া শিক্ষকও কেন কেন এই ফল ভোগ করবে? এই প্রশ্নের উত্তর কিন্তু অতটা থেকে যাচ্ছে। মামলাকারীদের আইনজীবী কিন্তু একটি বিষয় উত্থাপন করেছেন, ছ নম্বর প্রশ্ন ভুল মামলা, এই বিষয়টি উত্থাপিত হয়েছে এবং তার জেরেও অনেকে ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে যে বেশ কিছু প্রার্থী ছ নম্বর পেয়েছেন, তাহলে বাকি কেন, বাকি যারা রয়েছেন তারা কেন ছ নম্বর পাননি? অর্থাৎ এই ছ নম্বর প্রশ্ন ভুল মামলা, তা নিয়েও কিন্তু এই কেসে গুরুত্বপূর্ণ একটি বিষয় উত্থাপিত হচ্ছে। অর্থাৎ সেই নম্বরের হিসাব হলে প্যানেলে অনেকেই অনেক অদল বদল ঘটবে বলে দাবি করছেন অনেকেই এবং মামলাকারীদের আইনজীবীরাও তাই মনে করেন। অর্থাৎ সিবিআইয়ের কৌঁসুলি আদালতে জানান যে বেআইনি নিয়োগের প্রমাণ আছে, অর্থাৎ এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগে বেআইনি নিয়োগের প্রমাণ আছে, সেই প্রমাণ কিন্তু তারা অবশ্যই দাখিল করবে বলেই মনে করা যায় এবং চার্জশিট ও অতিরিক্ত চার্জশিট ফাইল করাও হয়েছে নাকি এবং এই ব্যাপারে তদন্তও চলছে। অর্থাৎ প্রাথমিক নিয়োগে দুর্নীতি হয়েছে তা কিন্তু স্পষ্টতই একটি প্রমাণ করবার চেষ্টা চালাচ্ছেন তারা। এবং প্রাথমিক নিয়োগে দুর্নীতি হয়েছে এটা যদি মেনেও নেওয়া হয় বা এটা যদি ধরেও নেওয়া যায়, তবে এই দুর্নীতি যারা করেছে তাদের চাকরি যাক, কিন্তু যারা স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে পুরো প্যানেল বাতিল হলে তারাও তো ভুক্তভোগী হবে। তাহলে সিবিআইয়ের কাজ বা তদন্তকারী সংস্থার কাজ কি এই রকম হওয়া উচিত যে, বা তাদের সওয়াল বা তাদের যুক্তি কি এইরকম হওয়া উচিত যে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া যাক, বা এটি কি কাম্য? অর্থাৎ পুরো প্যানেল বাতিল না হয়ে যারা অস্বচ্ছভাবে নিয়োগ হয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা স্বচ্ছতার সঙ্গে নিযুক্ত হয়েছেন তাদেরকে চাকরিতে বহাল রাখার একটি পরিকল্পনা নেওয়া উচিত বলেই মনে হয় এবং কোর্টের তরফ থেকে ওই রকমই জাজমেন্ট আশা করা যায়, আশা করতে হবে এবং তার জন্য লড়াই করতে হবে, আইনি লড়াই। সেই আইনি লড়াই মূলত বিভিন্ন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে, বিভিন্ন শিক্ষক সংগঠনের সঙ্গে পরামর্শ করে কিন্তু আপনাদের এগোনো উচিত বলেই মনে হয়। সকলকে ধন্যবাদ। অ্যামেজিং অ্যারাউন্ডের সঙ্গে থাকুন আগামীতে বিস্তারিত তথ্যের জন্য এবং আগামীতেই এই আগামী শুনানি সম্পর্কে একজন আইনজীবীর পরামর্শ কি হবে একজন আইনজীবীর সঙ্গে কথা বলেই আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি সেই আইনজীবী আপনারা প্রশ্ন করতে পারেন, তার ফোন নম্বরও দেওয়া থাকবে, আপনারা তার সঙ্গে কথা বলে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে এই দু হাজার চোদ্দো টেট প্রাথমিকে যে কি সমস্যা হতে চলেছে আগামী শুনানিতে রাজশেখর মান্থার এজলাসে যে কেসটি চলছেন বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে, সেই নিয়ে বিস্তারিত আপডেট নিয়ে আসবো এবং একজন যিনি আইনজীবী রয়েছেন কলকাতা হাইকোর্টের তার সঙ্গে কথা বলবার আমরা চেষ্টা করব এবং কথা বলে কি পরামর্শ তিনি দেন সেই বিষয়েও কিন্তু বিস্তারিত ভিডিও দেবার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। অ্যামেজিং অ্যারাউন্ডের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।